বন্দ্যোপাধ্যায় তার অংশ আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সন্ত্রাস বাহিনী ওরা আমাদের সাথে না গেলে এই রাতে মানে যেটা পিঠে করাচ্ছে সন্দেশকালীতে পিঠে করাতে ঢুকেছিল বোম পিস্তল গুলি বন্দুক নিয়ে আমার উপর চড়াও হয় এবং আমি কোনো রকমের প্রাণী বেঁচে একটা নিরাপত্তা জায়গায় চলে যায় ও বিভিন্ন সন্ত্রাসীদের জোগাড় করেছে আর পুলিশের এক যোগ সাজেও ভোট করাবে এটাই তোর মনে দেখছেন আইসেফ বাংলা এই মুহূর্তে আমরা আছি ডায়মন্ড হারবার থানাতে এখন আর ডায়মন্ড হারবার বলবো না ডায়মন্ড হারবার সন্ত্রাস এলাকা এমনই বলতে বাধ্য কেন সাধারণ মানুষরা কিভাবে নিরাপত্তায় থাকবে এখন এই ডায়মন্ড হারবারে একটা আইএসএফের প্রার্থী তিনি নিরাপত্তার মধ্যে থাকছে না তারা গাড়ি ভাঙচুর করা হচ্ছে তানাকে প্রাণে মারার হুমকি এমনই অভিযোগ বা এফআইআর তেমনই লেখা আছে প্রাণে মারার চেষ্টা এমনই এফআইআর লেখা আছে কি জানাই আমাদের ক্যামেরার মুখোমুখে দেখতে থাকুন বিস্তারিত খবর এই ডায়মন্ড হারবার এলাকা সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি আছে গতকাল রাত থেকে বোমা বাজি হয় বলে অভিযোগ এই ডায়মন্ড হারবার লোকসভাতে এখনও পর্যন্ত পুলিশের কোনো নিরাপত্তা নেই এমনই অভিযোগ উঠছে সাধারণ মানুষের বলছেন এর প্রার্থী লস্কর দেখতে বিস্তারিত খবর বাংলার এত রাতে আজকে ডায়মন্ড হারবারে কারণে আসলেন কারণ দেখুন এই সময় নির্বাচন খুব কাছে চলে এসছে নির্বাচনের প্রচার প্রসার আমার করতে হওয়ার কথা কিন্তু সেইগুলো বাদ দিয়ে আজকে থানাতে বাধ্য আসতে বাধ্য হয়েছি কারণ আমাদের যে রাজ্যের পুলিশমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর নির্দেশে ডেঙ্গনহাবার থানা পুলিশের একাংশ আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সন্ত্রাস বাহিনী মিলিতভাবে গতকাল রাতে ডেঙ্গনহাবার থানা ব্লকের বাসুলডাঙ্গা অঞ্চলে প্রায় তিরিশ চল্লিশ জনের বাইক বাহিনী মুসলিম সংখ্যালঘু এরিয়াতে তারা মা বোনদের ইজ্জত নিয়ে টানাটানি করে এবং তাদেরকে ভয় দেখায় যে তোরা আমাদের সাথে না গেলে এই রাতে মানে যেটা পিঠে করাচ্ছে সন্দেশকালীতে পেট পিঠে করাতে ঢুকেছিল কারণ ওই ঘরের পুরুষরা তাদেরকে অলরেডি এই মমতা ব্যানার্জির পুলিশ এই ডায়মন্ড থানার পুলিশ মিথ্যা কেসে জড়িয়েছে প্রতিজনে। যার ফলে ওই গ্রামের বা ওই বাড়ির পুরুষরা আজকে বাড়িতে থাকে না সেই সুযোগে তৃণমূলের দুষ্কৃতী বাহিনী আর ডায়মন্ড হারবার থানার পুলিশের এক অংশ তারা মিলিত প্রয়াসে গতকাল রাত্রে বাসুরডাঙ্গাতে সন্ত্রাস চালিয়েছে এখন হঠাৎ করে থানায় আসার উদ্দেশ্যে এবং ওই সন্ত্রাস চালাবার ফলে আমাদের মায়েরা আমাকে ফোন করেছিল যে আপনি আমাদের প্রার্থী আপনারা আমার পাশে দাঁড়ান কি হয়েছে দেখে যান আমি সেই উদ্দেশ্যে ওনাদের কাছে এসেছিলাম এবং ওদের কাছ থেকে আমি শুনছিলাম যে ওদেরকে নিয়ে থানাতে কমপ্লেন করাবো সেই সময় এখানকার বাসুলডাঙ্গা অঞ্চলের যে উপপ্রধান সুজাউদ্দিন সাঁফুই তার নেতৃত্বে প্রায় জনা হ্যাঁ দুষ্কৃতী বাহিনী বোম পিস্তল গুলি বন্দুক নিয়ে আমার উপর চড়াও হয় এবং আমি কোনো রকমে প্রাণী বেঁচে কোনো একটা নিরাপত্তা জায়গায় চলে যায় আর আমার যে ভাড়া করা গাড়ি সেই গাড়ি পুরো ভেঙে তছ নচ করে দেয় এর আগেও দেখেছি যে আপনার ওপরে ছড়াউন গুলি ছুড়েছে পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি ফের এই আজকে দেখলাম ফের আজকেও ত্রিমূরি হায়বাক বাহিনী আপনাকে অ্যাটাক করলো পুলিশের ওপর কিরম ভাষা রাখছে পুলিশ অ্যাকচুয়ালি তো মমতা ব্যানার্জির চরিছাঁটা হয়েছে আমাদের এই রাজ্যে মুখ্যমন্ত্রী বা পুলিশ মন্ত্রী যতক্ষণ না রিজাইন দেবে বা পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ করবে ওয়েস্ট বেঙ্গলে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করা খুবই টাফ এবং তারই ভাইপো না তার ছেলে একজন সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি একজন সন্ত্রাসী সন্ত্রাস সৃষ্টি করছে ডেমন হারবার কেন্দ্রে কারণ ওর মাটি দিনের পর দিন আলগা হয়ে যাচ্ছে কোনো জনসংযোগ করতে পারছে না পুলিশ দিয়ে ভোট করাবার চেষ্টা করছে এবং তার সাথে সাথে সন্ত্রাসীদের পুলিশের একাংশ আর সন্ত্রাসীদেরকে মাঠে নামিয়ে ভোট লুট করার চেষ্টা করছে কারণ ও জানে ওর পায়ের তলার মাটি অনেক দিন আগে চলে গেছে কারণ ওর কয়লা চুরি করেছে খাদ্য চুরি করেছে ও বিভিন্ন চুরিতে অভ্যস্ত হ্যাঁ যত দিন যাচ্ছে ও দেখবেন ওর নামে তত কেস বেরিয়েছে কোটি কোটি টাকা লক্ষ লক্ষ কোটি টাকা ওর নামে দুর্নীতির অভিযোগ হাইকোর্ট সুপ্রিম কোর্ট টানছে প্রতিদিন হ্যাঁ এই যে মমতা ব্যানার্জি দুর্নীতি করেছে স্কুল সার্ভিস কমিশন হ্যাঁ স্বীকার করে নিয়েছে সেইগুলো বাঁচাতে গিয়ে সুপ্রিম কোর্টে জনগণের কোটি কোটি টাকা নষ্ট করছে মমতা ব্যানার্জি এইগুলো বাংলার জনগণ এই দু হাজার চব্বিশের ভোট বক্সে তার অ্যান্সার দেবে অভিষেক ব্যানার্জি বলেছে আমি প্রচার করব না কিন্তু ভোটে কয়েক লাখ ভোটে জিতব কিন্তু এইভাবে কি জিতবে বোম বন্দুক গুলি দেখিয়ে জিতবে তাহলে বুঝতে পারছেন পুলিশের একাংশ আর ওই সন্ত্রাসীদের জোগাড় করেছে কারণ অভিষেক ব্যানার্জি একজন সন্ত্রাসী ও বিভিন্ন সন্ত্রাসীদের জোগাড় করেছে আর পুলিশের একাংশের যোগ সাজেও ভোট করাবে এটাই তোর মডেল পুলিশের উপর কি আস্থা দেখাচ্ছেন রাজ্য পুলিশের পুলিশের সবাই খারাপ না পুলিশের একাংশ তৃণমূলের পাঁচ আঁটা অভিষেক ব্যানার্জির সন্ত্রাসীদের সাথে যুক্ত হয়েছে যেমন থানায় পুলিশ লোকসভাতে এক এলাকাতে সকাল থেকে উত্তপ্ত পরিস্থিতি গতকাল গতকাল রাত থেকে এখনো পর্যন্ত এলাকা ঠান্ডা হচ্ছে না পুলিশের উপরে কীভাবে আস্থা রাখছেন বা কেস ফাইল করলেন কতটা সব পুলিশ খারাপ না পুলিশের একাংশ অভিষেক ব্যানার্জি সন্ত্রাসী বাহিনীর সাথে যুক্ত তারাও সন্ত্রাস সৃষ্টি করছে রাত দিন যেমন আমরা কেন্দ্রের প্রতিটা কেন্দ্রে কমবেশি প্রতিটি থানার পুলিশের একাংশ সব পুলিশ নয় পুলিশের একাংশ এই অভিষেক ব্যানার্জি সন্ত্রাস বাহিনীর সাথে যুক্ত হয়ে তারা সন্ত্রাস চালাচ্ছে আপনার গাড়ি ভাঙচুর করা হলো এর বাদ দিয়ে থানা তো আপনারা কোনো কোনো পাচ্ছেন না না বা নিরাপত্তা এর পর এর পরবর্তীকালে আমরা হাইকোর্ট যাব অ্যান্ড সুপ্রিম কোর্ট যাব অভিষেক ব্যানার্জির সাথে যুক্ত হয়ে আছে লিঙ্কে আছে তার ওই কান টানলে মাথা আসবে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে অ্যাকচুয়ালি এই হামলাটা চলেছে অভিষেক ব্যানার্জি টাকা পয়সা দিয়েছে কারণ তারা এরা ভোটটা কেন আটকাবে ওরা তো নিজে নিজেরাই তো ভোটে দাঁড়ায়নি তাই না কারোর হয়ে মানুষ মারতে এসছে কারোর কাছ থেকে সুপারি নিয়েছে আমাকে মারার তাহলে যে সুপারি দিয়েছে সে তো অভিযুক্ত আসল তো সেই দোষী তার নামে কান টানছি এবার কেন আমাকে মারতে এসে যখন থানা কোর্টে জিজ্ঞাসা করা হবে তখন বলবে অভিষেক ব্যানার্জি তখন অভিষেক ব্যানার্জিকে কোমরে দড়ি পরানো হবে বারম্বারটা টাইম নেয় তদন্ত করার জন্য পদক্ষেপ কি নিচ্ছে কতদিন পরে আপনারা কোর্টে যাবেন বলে আশা করছেন আমরা সাত দিনের মধ্যে কোর্টে যাব যদি অ্যাকশন না নেয় যেটা প্রোসিজার আছে নর্মাল প্রসিজিয়ার সাত দিন যদি অ্যাকশন না নেয় আমরা কোর্টে যাবো মিনিটের রাস্তা সেখানে দেড় ঘন্টা লাগিয়ে দিল পুলিশ আশা দেখুন পুলিশের পুলিশ তো এসছে এবার এই সময়টা নষ্ট করেছে পুলিশের একাংশ আমি বললাম প্রতিটা থানার সব পুলিশ সন্ত্রাসীদের সাথে যুক্ত এমন বলা যাবে না প্রতিটি থানার কিছু পুলিশ এই সন্ত্রাসী অভিষেক ব্যানার্জির সাথে হাত মিলিয়েছে তারা সন্ত্রাস সৃষ্টি করতে তারাই সময়টা নষ্ট করেছে এই এত আতঙ্কের মধ্যে আপনি লড়াই না পিছিয়ে যাবেন লড়াই জারি লড়াই জারি থাকবে অভিষেক ব্যানার্জি দিনের পর দিন ওর ভোট বংশ কমে যাচ্ছে ওর পায়ের তলার মাটি চলে গেছে কারণ ইতিমধ্যে দেখেছেন অপদার্থ মুখ্যমন্ত্রী তার অদক্ষতার জন্য ইনসাফিসিয়েন্ট ওনার ক্যাপাসিটি নেই সংবিধান জানে না প্রায় পাঁচ লক্ষ ও বিসি সার্টিফিকেট নষ্ট হয়েছে তার মধ্যে প্রায় সাতানব্বই শতাংশ যে সংখ্যালঘু মুসলিম অর্থাৎ সংখ্যালঘু মুসলিমদের ধোকা দিল ধোকা করলো মমতা ব্যানার্জি তাদেরকে রাস্তায় বসিয়ে দিল ও সি সার্টিফিকেটের কোনো দাম নাই কারণ মমতা ব্যানার্জির অদক্ষতার কারণে এটা হয়েছে আমি অনেক আগে বলছিলাম মমতা ব্যানার্জি সংবিধান জানে না অভিষেক ব্যানার্জি সংবিধান বোঝে না আজকে তারা যা খুশি তাই মনে করছে ক্ষমতার বলে কিন্তু এই ক্ষমতা বেশিদিন থাকবে না যেমন সিপিএম এর ক্ষমতা থাকেনি কংগ্রেসের ক্ষমতা থাকেনি তৃণমূলের ক্ষমতাও থাকবে না আইএসএফ লড়াই রাখবে অবশ্যই তেমন হ্যাঁ কেন সতেরোটাই সতেরোটা কিন্তু আইএসএফ জিতবে